নমস্কার বন্ধুরা, দেখো আজকে আবার একটা চুলের ভিডিও নিয়ে চলে আসলাম। বর্ষাকালে সবারই চুলের সমস্যা হয় আর চুল প্রচুর পরিমাণে ওঠেও ভেঙেও যায়। দেখো রাত্রে মেথি মেথি নিয়ে এসেছিলাম, আর এই যে ঘরে যে চাল খাওয়া হয়, যে ভাতের চাল, তোমরা চাইলে আলু চাল যেটা হয় সেটা ভিজাবে, ওটা খুব উপকার হয়। তো আমার তো নেই, তো এই জন্য অল্প করে চাল ভিজিয়ে দিলাম। এটাকে সারা রাত মানে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো চলো হচ্ছে কি রাত তখন রাত্রেবেলা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। বেশ অনেকটা পরিমাণে জল দেবো, যেহেতু আমার চুলটাও অনেকটা বড়, তো ওই জন্য করে চুল হচ্ছে কি অনেকটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এটা সারা রাত ভিজে ভিজানো থাকবে, আর তারপরে সকালে উঠে এর কাজ আছে। তো তোমরা দয়া করে প্লিজ ভিডিওটা দেখতে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর চুল এমন একটা জিনিস, চুল মানে উঠে গেলে খুবই বিরক্ত লাগে। আর আমাদের এই বর্ষাকালে চুলের সমস্যা হয় খুবই, মানে চুল তো ভীষণভাবে শুকাতে চায় না, আর ভেঙেও যায় চুলে, মানে চুল গোড়া থেকে না ভাঙলেও ডগা থেকে ভেঙে ভেঙে চলে যায়, সেটা হবে না। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সারা রাত মেথি আর ওই চাল, অল্প করে চাল দিয়েছিলাম, তো ওটা ভিজিয়ে এই জলটা হয়েছে। তো এই জলটা আমি এখন ছেঁকে নেবো, সারা রাত ভিজানো ছিল। তো তোমরা চুল চুল যেমন যার মাথায় সেই পরিমাণে চুল মানে দেবে। তো আমার মাথায় যেহেতু অনেকটা চুল আছে, তো আমারও জলটা বেশি লাগবে। তো এই লাস্টে দেখবে এই জলই তাই আমার চুলের জন্য কম পড়ে গেছিলো। তো চলো জলটাকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখো, আর এইভাবে হাত দিয়ে হাত দিয়ে কষলে নেবে, যাতে ওই যে একটা আলাদা রকম যে দেখো কেমন জলটা কেমন আঠালো আঠালো হয়েছে, আরও সুন্দরভাবে হয়ে যাবে। তো এইভাবে হাত দিয়ে কষলে তারপরে জলটাকে ছেঁকে নেবে, ছেঁকে আলাদা জায়গায় তোমরা রেখে দেবে। দেখো, আর অতি অবশ্যই পারলে ওই যে আলু চাল হয়, যে সাদা সাদা যে চালটা, ওই চালটা তোমরা দেবে, সিদ্ধ চালটা দেবে না। তো আমার কাছে নেই, কী করব, তো ওই জন্য সিদ্ধ চালটা দিয়েছি, সেটা ভাতের চাল হয়। আলু চালটা দিলে আরও চুলের উপকার হয় খুব। আর দেখো মেথি ভিজানো জলটা কত সুন্দর কালার এসে, চুলটা তোমার হালকা ব্রাউন কালারও করবে। তো তোমরা সপ্তাহে মানে একবার পারলে চেষ্টা করো এটা করার জন্য, চুল খুবই উপকার হবে আর দ্রুত চুল লম্বা হবে আর নতুন চুল গজাতে সাহায্য করবে। তোমরা দেখবে আমার মাথায় প্রচুর ছোট ছোট চুল গজিয়েছে। তো এই দেখো এটাকে ঝরিয়ে নিলাম আর এটা রেখে দিলাম। আর তিনটে বড় মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ওটাকে রস বার করব। তোমরা মেথিও জানো ন্যাচারাল পুরো, আর চুলের জন্য কতটা উপকার, আর পেঁয়াজও চুলের জন্য ভীষণ উপকারিতা উপকার। আর আমি কোনো বাইরের কোনো প্রোডাক্ট ব্যবহার করি না, যেহেতু আমার স্কিন অ্যালার্জি আছে, স্যুটও করে না। তো দেখো আমি এইভাবে আমার নিজের চুলের যত্ন ঘরোয়াভাবে নিই। তো দেখো এখন এই রসটা বার, সারা রাত যে মেথি ভিজানো জলটা আছে আর পেঁয়াজটা নিয়ে নিয়েছি, আর এখানে কিছু মেথি আর ওই যে চাল ভিজিয়ে রেখেছিলাম ওটা নিয়েছি, ওটাকে শিলে পেস্ট করে নেব।
নিয়ে তারপরে হচ্ছে গিয়ে মাথায় ব্যবহার করব। তো এর মধ্যে আর কিছু আমি ব্যবহার করি না। দেখো আমার তো মিক্সচার নেই, ওই জন্য করে শিলেতে পেস্ট করছি। তোমরা পারলে মিক্সচারে পেস্ট করে নিও। আর এই যে পেঁয়াজের রসটা বার করে নিয়েছি, তো দেখো এইভাবে শিলে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। আর একটা কি সুন্দর জেল জেল টাইপের হবে, তো চুলে লাগালে খুবই সুন্দর সিল্ক সিল্ক চুলটা সিল্কি হয়। আর যে মাঝখান দিয়ে যে ডগা ডগা ভেঙে চুল পড়ে যায় না, ওটা আর পড়বে না। তোমরা প্লিজ একবার ব্যবহার করে দেখো, খুবই উপকার পাবে। তো চলো আমি হচ্ছে কি এগুলো বেটে নিই। এই দেখো জলটাও নিয়ে এসেছি, আর ওই বাট যেটা শিলে এক্ষুনি বাটলাম ওটা এই জলের মধ্যে, মানে মেথি ভিজানো যে জলটা আছে ওই জলের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে ভালো করে মেথি ভিজানো জলটা আর এই যে পেস্টটা আর পেঁয়াজের রসটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। এই দেখো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই দেখো এই দেখো ভালো করে এইভাবে মানে ইয়ে করে নেবে, কষলে নেবে, যাতে ওই যে মেথি ভিজা মেথি যেটা বাটলাম তো ওইটা ভালোভাবে ওই যে জলের মধ্যে পেস্ট হয়ে যায়। এতটাই করেছি তাও আমার হচ্ছে গিয়ে চুলে কম পড়ে গেছে। দেখবে আমার চুলটা ভীষণ বড় আর গোছও আছে চুলে। তো এই যে এইভাবে নিয়ে তোমরা হচ্ছে গিয়ে কোনো ছাঁকনি বা সুতির কাপড় হোক বা বড় যে নেটের যে ছাঁকনিগুলো পাওয়া যায়, তো ওই দিয়ে ভালো করে এই ছেঁকে নেবে। তো এই দেখো আমি হচ্ছে কি ভালোভাবে হাত দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর যেহেতু আমার ছাঁকনিটা ছোটো হয়ে গেছে আর এটা ব্যবহার করি না, মানে অনেক সময় যে যে ছিদ্রগুলো আছে জাম খেয়ে গেছে তো পড়ছে না। দেখো এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ওই যে যে জেলটা হচ্ছে ওইটা বার করে নেবো, ওইটাই চুলে লাগাবে। তো তোমরা বাটা শুদ্ধ এই যে বেটেছি তাও দিতে পারো, কিন্তু চুল থেকে অনেক সময় বেরোতে চায় না, অনেকে পছন্দ করে না, তো তোমাদের যেটা ভালো লাগে সেটা এইভাবে করবে। তো দেখো আমি এইভাবে রসটা বার করে নিচ্ছি ভালো করে চিপে চিপে। তো বড় ছেঁকনি হলে আরও ভালো হতো, যেহেতু আমার কাছে নেই তো কী করা যাবে, এইভাবে কাজ চালিয়ে নিচ্ছি। আর দেখো আমার তো ভিডিও করার স্ট্যান্ড নেই আর ফোন ধরার মতন কেউ নেই, আমার ছোটো মামাম ভিডিও করে দিচ্ছে। প্লিজ তোমরা ধৈর্য সহকারে দেখো একটু। আর এই সময় একটা বিপদ ঘটেছে, ও ছেলে মানুষ ফোনটা ধরতে গিয়ে ফেলে দিয়েছে। তো বলছিলো আমি ভিডিও বানাবো না, তো আমি জোর জবরদস্তি করে আবার একটু ভিডিওটা বানালাম। আর এই দেখো আমার প্রচুর ছোটো ছোটো চুল, এই দেখো তোমাদের আগে আমি শেয়ার করেছিলাম আমার একটা কেমিক্যাল প্রোডাক্ট মেখে, তো বারবার সোশ্যাল মিডিয়াতে নাম করা উচিত নয়। তো আমার ভীষণ পরিমাণে চুলের ক্ষতি হয়েছিল, সেইখান থেকে আমি আর চুলে কোনো মানে কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করি না। এক শ্যাম্পু আর তেল ছাড়া কোনো বাইরের কোনো জিনিস আমি ব্যবহার করি না। এইভাবে আমি ন্যাচারাল উপায়ে আমি ঘরোয়া এতে আমি আমার চুলের যত্ন নিই। আর দেখো চুলটাকে ভালোভাবে হচ্ছে কি এইভাবে ওই জেলটাকে দিয়ে চুলের গোড়ায় মানে দিয়ে দেবো।
তো যেহেতু আমার ছোট মেয়ে ফোন ঠিকঠাকভাবে ধরতেও পারছে না, তো একটু ভালোবেসে ভিডিওটা দেখে নিও প্লিজ। আর সেই ছোটো বোনকে একটু সাহায্য করো। দেখো এইভাবে আমি আমার যেরকমভাবে আমি রেগুলার চুলের যত্ন নিই, তো তোমাদের সেইভাবে তোমাদেরকে দেখালাম। দেখো পুরো চুলটাকে মানে চুলের গোড়ায় গোড়ায় এইভাবে দিয়ে দেবে। আর এতে চুলও খুব শক্ত হয়, নতুন চুলও গজায়। তোমরা সবই জানো যে মেথি চুলের জন্য কতটা উপকার, তারপরে পেঁয়াজও খুবই উপকার চুলের, পেঁয়াজের রস। তো দেখো এইভাবে হচ্ছে কি দিয়ে দিয়ে চুলের গোড়াটা পুরো একদম দিয়ে নেবো। আর এত অতটা রস বার করেছি তাও আমার চুলের জন্য কম পড়ে গেছে। তো দেখতে পাচ্ছ মানে চুলে আমার প্রচুর গোছও আছে। তো এইভাবে সব জায়গায় দিয়ে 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 দেবো। আর দেখো পুরো চুলটাকে এইভাবে হাত দিয়ে ম্যাসাজ করে নেবে, ম্যাসাজ করে করে লাগিয়ে নেবে। আর দেখো ওই মানে অন্যদিকে তাকাতে তাকাতে এই যে একটুখানি ওই মেথি আর ওটা বাটা ছিল তো উঠে গেছে। তোমরা চাইলে ওই রস না দিয়ে ওই যে ওইটা শুধু সব শুধু দিতে পারো। তো আমি এই রসটা বার করে নিয়ে দিলাম। দেখো পুরো চুলটাকে ভালোভাবে এইভাবে হাত দিয়ে দিয়ে দশ মিনিট মতন ম্যাসাজ করে নেবে লাগানোর পরেও। আর লাগাতে লাগাতে তো ম্যাসাজ করবেই, তো আর লাগানোর পরেও দশ মিনিট মতন ম্যাসাজ করে নেবে যাতে চুলের গোড়ায় রসটাকে ভালোভাবে যায়। আর দেখো আমি পুরো চুলটার মানে গোড়াটাই দিয়ে দিচ্ছি, একদম চুলের গোড়া। আর যে খুব একটা হয়নি, আর যেটুকুনি বেশি ছিল এই যে আগা মাঝে মাঝে চুল কেটে কেটে পড়ে যায়, তোমার গোড়া থেকে না ভাঙে, যে মধ্যিখানে যে চুল কেটে কেটে পড়ে যায় সেটাও তোমাদের হবে না। কিন্তু আমার চুলের জন্য কম পড়ে গেছে। দেখো ওই জন্য করে অল্প একটু ছিল, সেইটাকে ভালোভাবে ঘষে ঘষে হাত দিয়ে এইভাবে দুই হাতে তালুতে নিয়ে ঘষে ঘষে মানে হালকা হাতে তোমরা দেবে, বেশি জোরে নিচের দিকে ইয়ে করবে না। আর উপরের দিকটা যতটা পারবে হাত দিয়ে দিয়ে ম্যাসাজ করে করে চুলটাকে সুন্দর করে যাতে এই যে রসটা গড়াইতে ভালোভাবে যায় সেই রকমভাবে ম্যাসাজ করবে। আর দেখো আমি এখানে হচ্ছে কি চুলটাকে এই ওই রসটাকে ভালোভাবে হাত দিয়ে দিয়ে আস্তে আলতু হাতে মানে চুল পুরো চুলটাকে দিলাম। এই দেখো, আর চুলের গোড়া আগাগুলো ভাঙ নষ্ট হবে না, আর চুলও ভেঙে ভেঙে পড়বে না। তো তারপর দেখো আমি এইভাবে পুরো চুলটাকে দিয়ে নেবো। দিয়ে তোমরা পারলে দু ঘন্টা এক ঘন্টা যার যেরকম মানে ভালো লাগবে রাখবে, তো কম সময় হলেও এক ঘন্টা রাখবে চুলটা, চুলে এই যে রসটা চুল সুন্দর হবে, সিল্কি হবে দেখবে। তো আমার তো ছোটো বেবি আছে জানো, আর আমি বেশিক্ষণ রাখতেও পারিনি, আধা ঘন্টা মতন রেখেছিলাম, রেখে ধুয়ে নিয়েছিলাম। তোমরা একটু বেশিক্ষণ সময় দিয়ে রাখবে। তো দেখো চুলের গোড়াটা তো পুরো হয়ে গেছে, কিন্তু চুলটাকে পুরো মাখতে পারলাম না। দেখো এইভাবে হালকা হাতে হালকা হাতে তোমরা ম্যাসাজ করে নেবে চুলটাকে, যাতে মানে যে ওই যে চুলের এটা ভালোভাবে হয়। দেখো হালকা হাতে ম্যাসাজ করে ওইভাবে খোপা করে তোমরা রেখে দেবে।
আর তারপর দেখো বেশিক্ষণ রাখতে পারিনি আমি, এক ঘন্টা মতন, এক ঘন্টা না আধ ঘন্টা মতন রেখেছিলাম। আর এটা একেবারে বিকালে দেখো চুল ভিজে অবস্থায় ওই সব চুলে ব্যবহার করে কখনও তোমরা ভিজে চুলে চিরুনি দেবে না, এতে আরও চুলের প্রচুর ক্ষতি হয়। আমরা তো জানি না, অনেকে আছে ভিজে চুলে চিরুনি দিয়ে দিই, কিন্তু যে ভিজে চুলে চিরুনি দিলে যে চুলের কতটা ক্ষতি হয়, মানে খুবই ভীষণ ক্ষতি হয়। তো তোমরা একটাই অনুরোধ রইল তোমাদের কাছে যে ভিজে চুলে তোমরা কখনও চিরুনি দেবে না। আর দেখো চুলটাকে ভালোভাবে দেখো এখন আঁচড়াইনি, তাও কত সিল্কি। তোমরা দেখেছো আমার চুলটা কতটা ড্রাই থাকে, তো জট পাকানো থাকে। তো দেখো এটা করার পরে চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে। আর এইবার তোমাদের সামনে আঁচড়াবো আমি। দেখো চুলটা কিন্তু সকাল দিয়ে আমি এখনও আঁচড়াইনি, এই দেখো সবে আঁচড়ে নিলাম চুলটা। আর একটু অন্যরকম চুলের একটু কালারটা দেখছো, আগে চুলের কেমন কালার ছিল আর এখন আমার চুলের কেমন একটা কালার হয়েছে, হালকা হালকা মানে ব্রাউন কালার মতন হয়েছে। তো দেখো তোমরা ঘরোয়া উপায়ে কোনো প্রোডাক্ট না ব্যবহার করে কেমিক্যাল প্রোডাক্ট, তাও তোমরা চুলের এইভাবে যত্ন নিতে পারবে। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তো একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, লাইক কমেন্ট করে যেও, আর ভালোবেসে এই ছোটো বোনটার পাশে থেকো। তো তোমরা এইভাবে ভালোবাসা ও সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদ আমার খুবই প্রয়োজন। তো দেখো আমি ভিডিও, চুলের ভিডিও সেইভাবে বানাই না, তো আস্তে আস্তে সব শিখে যাব। প্রথম নতুন নতুন করছি তো অনেকটা রকম ভুল হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও আর আশীর্বাদ করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের মন ভরে আশীর্বাদ করো।